এখনো তোমাদেরকে বলে দিয়ে যায়, সব জায়গায় গরম চলে, আল্লাহ দিনেতে কোনো গরম চলে না, সব জায়গায় পাওয়ার চলে, আল্লাহর কোরআনে কোনো পাওয়ার চলে না, সব জায়গায় মস্তানি দাদাগিরি চলে, নবী পাকের প্রেমেতে কোনো গুঞ্জাইশ চলে না। কেননা নবীর প্রেম আর নবীর আদবটাই হলো ঈমান। এই জায়গায় যদি তোমার প্রেম আর আদবে যাররা পরিমাণ ঘাটতি যদি হয়ে যায়, তুমি বরবাদ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। যত বড়ই তুমি আমির হও না কেন, যত বড় তুমি পীর হও না কেন, যত বড় তুমি মুর্শিদ হও না কেন, যত বড় তুমি হাফেজ দাবি করো না কেন, যত বড় তুমি মুফাসসির হও না কেন, যত বড় তুমি পণ্ডিত হও না কেন, আমার নবী পাকের জুতা মোবারক নিয়ে যদি তুচ্ছ তাচ্ছিল্য করো, সবটা বরবাদ হয়ে যাবে, সবাই তোমার জানাজায় আসবে। আরে abbas siddiqui বলে কথা, নবী বংশের বাচ্চা বলে কথা, কত জলসা করেছে বলে কথা, যারা যারা সবাই পড়ে নি। যদি আব্বাস আমার নবীর ইজ্জত নিয়ে, নবীর শরীর মুবারক নিয়ে, নবীর জুলফ মুবারক নিয়ে, নবী পাকের কদমে লেগে থাকা জুতা মুবারক নিয়ে আব্বাসের যদি কোনো ধারণা তুচ্ছ তাচ্ছিল্য থেকে যায়, তাহলে আব্বাসের কবরটা কিন্তু জাহান্নাম হয়ে যাবে। দুনিয়ার সবাই দোয়া করো, একদিনের জন্য জান্নাত বানাতে পারবে না। কেন? সবার পক্ষে আল্লাহ, কিন্তু সবার আগে আল্লাহ তিনার হাবিব মুহাম্মদ রাসূলের পক্ষে। তাই চলে সবাইকে যেতে হবে, যাবার আগে কবরে যিনি আসবে তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ওই নবীকে তুমি একটু চিনে যাও, ওই নবীকে একটু তুমি বুঝে যাও। নবী পাকের পেশাব মুবারক নিয়ে বেয়াদবি করা যাবে না, কেননা আমার নবী পাকের পেশাবটা যদি হারাম হতো, এক সাহাবী যখন পান করে ফেলেছিল, আল্লাহ নবী কেন বলল, সাহাবী রে, তোর সাত পিড়ির গা থেকে মুশক আম্বারের খুশবু বের হবে। এটা নবী কেন বলল? নবী পাকের পেশাব মুবারকটা নাপাক নয়, উম্মতের জন্য পাক, উম্মতের জন্য পাক। কেন নবী আমার মাথার তালু থেকে পায়ের তালু পুরোটা হলো নূর নূর নূর। তাই নূরের বদনের পেশাব থেকে খুশবু বাইর হয়, মাটির বদনের পেশাব থেকে দুর্গন্ধ বাইর হয়। তাই নবী পাকের পেশাব বাইর হবে, এটা মানুষ মানুষের বৈশিষ্ট্য। এটা নবী মানুষ ছিলেন তাই হয়েছে, কিন্তু তোমার আমার মতো নয়। এ যুবক, তোমার আমার মুখে থুতুটা দুর্গন্ধ, কেননা তুমি আমি মাটির রসে তৈরি, নবী আমার নূরের মাটিতে মানুষ, তাই নবী পাকের মুখেও থুতু ছিল। মানুষ মাত্র থুতু থাকবে, নবী পাকের মুখে থুতুটা হলো মুশকি আম্বারের থেকে বেশি খুশবু। তাই সাহাবা হুজুররা আল্লাহ নবী থুতু মুবারককে নিয়ে নিজের চেহারার মধ্যে লাগিয়ে দিতেন, আর কয়েক সপ্তাহ ধরে শরীর থেকে সাহাবাদের খুশবু বাহির হতো।
আচ্ছা বাপ, খারাপ নেবেন না, আমার দাদা পীরের সিলসিলার নাম করে ঢোকে দরবার, মসজিদে ঢুকবে যখন বলে আমি দাদা পীরের সিলসিলা, জলসা যখন দাওয়াত নেবে বলবে আমি দাদা পীরের সিলসিলা। কেন যত বড়ই শিক্ষিত পণ্ডিত হয়ে যাক বাবা, আজকের দিনের কথা বলছি, দাদা হুজুরের নাম না বলে বাবা পশ্চিম বাংলায় গাড়ির চাকা ঘোরানো খুব মুশকিল আছে বাবা। ও abbas siddiqui কালকে বলে দিক না আমি দাদা হুজুর মানি না, তারপরে abbas সিদ্দিকীর চাটাই গুটিয়ে যাবে। সত্য না মিথ্যা? 100% সত্য। এটা আল্লাহ দিয়ে অবদান, তিনি মুজাদ্দিদ, আমাকে মেনে নিতে হবে। আমি যত বড়ই অজির হই না কেন, আমার এক কথাতে লাখো মানুষ জড়ো হয়। কি হয়েছে? দাদা হুজুরের স্টাম্পটা ছিল বলে তাই জড়ো হয়। স্টাম্পটা শুধু তুলে লাগবে, লিয়ে বলো দাদা হুজুর মানি না, তারপরে দেখিতে কেমন জড়ো হয়। তাহলে আমি আমার ক্ষেত্রেও বলছি, খুব বোঝার চেষ্টা করে। হ্যাঁ, কিছু মানুষ নতুন করে অনেক দল টল করে, সেটাও পীর সাহেবদের সঙ্গে গুতুগুতি করে, পার্সোনাল হিংসা, পার্সোনাল রাগারাগি, বা কারো কোনো হয়তো লাইফে ভুল হয়ে গেছে, আমারও হতে পারে, মানুষ মাত্র, ওই ভুলটাকে দেখে তার অপছন্দ হয়েছে, সে অন্য একটা দলে চলে গেছে। এছাড়া অন্য কিছু না। তাদের হৃদয়েও এখনো ফুরফুরা দাদা হুজুরের মহব্বত আছে, আমার হয়তো মহব্বত, কিন্তু ব্যাপারটা কি জানেন, মহব্বতটা শুধু দাদা হুজুরকে করি বললে হবে না, তার কর্মটা তো দেখতে হবে, তার কর্মটাকে তোমাকে তো মানতে হবে। কেন মুজাদ্দিদের কর্মটা কি? ইসলাম কমপ্লিট করতে আমার নবী চলে গেছে, ইসলামকে কমপ্লিট করে আমার নবী চলে গেছে। ইসলাম আর বাড়ানো যাবে না, কমানো যাবে না, কারণ কোনো নবী আসবে না, বাড়াবার কমাবার ক্ষমতা তো নবীদের। এই কমপ্লিট করে দিয়ে চলে গেছে। এই কমপ্লিট বোঝাবার জন্য বলছি, ইসলাম একটা ঘর ধরুন, এই ঘরটাতে 100 বছরে যদি কোনো লোক মেরামতের জন্য বা পরিষ্কার পরিচ্ছন্ন করার বা দেখাশোনার যদি স্পেশাল না থাকে, তাহলে এই ঘরটা কিন্তু ঝুল পড়বে, ধুলো পড়বে, কিছু গাছ গজিয়ে যাবে সাইড থেকে, দিয়াল টিয়াল থেকে, কি গো। তারপরে ইউজের পরেও কিছুটা নোংরাও যেমন হবে, বাড়তি যেমন গাছও গজাবে। আবার নবী চলে যাওয়ার পর 100 বছর পর পর থেকে মুজাদ্দেদ আসে। কেন আসে?
এই ইসলামের মধ্যে যুগ যুগ ধরে একদল মুনাফিকরা ঢুকে ইসলামের সেজে কিছু বাড়তি বেদাত কাজকে ঢুকিয়ে দিয়েছে, শিরক কাজকে, গুমরা কাজকে ঢুকিয়ে দিয়েছে। আবার কিছু ইসলামের নামে ঢুকে কিছু ইসলামের ভালো ভালো কাজকে বাদ দিয়ে কমিয়ে দিয়েছে। বুঝতে পারছেন তো? কেটে কেটে বাদ দিয়ে দিয়েছে, কমিয়ে দিয়েছে। তো এই যে কিছু দুশ্মন।